গাইস, কোন একদিন রাতে এই ম্যাচে যখন আমরা র্যাঙ্ক পুশ দিই আর আমার সামনে একটা এনিমি থাকে, আর আমি কিন্তু ভাই এই এনিমিটাকে মারার জন্য কিন্তু এইখানে সামনের দিকে এগোই, আর সেও কিন্তু অল মেরে আমার দিকে এগোই। আর যখনই আমার দিকে এগোই তখনই কিন্তু আমি তাকে MP40-তে ডাউন করে দিই এবং দেখি এটা কিন্তু ছিল ফ্লেম মামা, যে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। ফ্লেম মামারে মারার পরে যখনই লুট করতে যাব তখনই কিন্তু দেখি গাইস আমাদের ম্যাচে পড়ে যায় কিন্তু বাংলাদেশ রিজন Top 1 Obaidullah ভাই, যে কিন্তু বর্তমানে রিজন টপ ওয়ানে আছে। আমরা যখন তার রিজন চেক করার জন্য রিজন লিস্টে যাই এবং রিজন টপ অন দেখি, তখন কিন্তু দেখি গাইস ওবায়দুল্লাহ ভাই কিন্তু বর্তমানে রিজনের 28,000 স্কোর নিয়ে অবস্থান করছে টপ অনে। তারপরে এইখানে আসে আর একটা এনিমি কিন্তু আওয়াজ পায় আসে কিন্তু আসতেছিল, আর আমি কিন্তু তাকে স্কার দিয়ে দুইটা হেডশট মারি। আর এটা দেখে কিন্তু আদিব ভাই, যে কিন্তু বর্তমান রিজনের 10 নম্বরে আছে, সে কিন্তু উবাইদুল্লাহ ভাইয়ের টিমমেট। ভিডিও মজা আসার জন্য কিন্তু ফুল ম্যাচ দেখতে হবে, আর যার জন্য কিন্তু সবাই এবার প্রস্তুত হয়ে যাও। আর এইখানে কিন্তু গাইস দেখো একটা এনিমি ছিল, আর আমি কিন্তু তাকে মেরে দিই। আর আরেকটা এনিমি ছিল, সে কিন্তু ভাই গাড়ি নিয়ে ভাগতেছিল, আর আমি কিন্তু এইখানে কোনো দিক না তাকে কিন্তু মেরে দিই, মানে তার গাড়িটা ফাটাই দিয়ে সে কিন্তু সামনের দিকে যাচ্ছিল। আর ওইখানে কিন্তু ছিল আমার একটা টিমমেট, আর আমার টিমমেট কিন্তু ইসমাম ভাই অবশ্যই তাকে ডাউন করে দিয়েছে। আর তখনই কিন্তু ডাউন করার পরে আমরা এখানে কিন্তু তার উপর রাশ দিই, রাশ দিয়ে যখনই এখানে কিল কনফার্ম করে দিই। আর এখানে কিন্তু গাইস দেখো সামনের দিকে একটা এনিমি ছিল, সে কিন্তু আমার টিমমেটকে ডাউন করে দেয়। আর এখানে কিন্তু আমি কিন্তু কোনো দিক না তাকে তাকে ডাউন করে দিই, মানে তার নাম ছিল হাসিব, তাকে ফুল হেডশট মারি এইখানটা হালকা পাতলা লুট করি। লুট করার পরে পিছন দিক থেকে একটা এনিমি মারতেছিল, আর আমি কিন্তু এখানে দেখি পাই সে ওকে আমি ইউজ করে সামনের দিকে যাচ্ছিল। এই সুযোগে কিন্তু আমি একটা মেডিকেট করে নিই, আর আমি কিন্তু এখানে ঘরের ভিতরে চলে আসি, আবার বাইরে যাই একটু লুট করার জন্য। আর এইখানে আমি হালকা পাতলা লুট করে যখনই আমি এইখানে সামনের দিকে যাব, তারপরে দেখি এইখানে সামনের দিকে গিয়েই দেখি আমাদের ইসমাম ভাই সে কিন্তু নক হয়ে গেছে। আর এটা ছিল বাংলাদেশ টপ ওয়ান মানে উবাইদুল্লাহ ভাইয়ের টিমমেট। আর এখানে সে যখন আসে আমি কিন্তু তাকে হকার শট মারি, মেরে দুইটা হেডশট মারি, জাস্ট অনলি রেড। তারপরে এখানে আমি কিন্তু তাকে ইমোট দিই, মানে ইমোট দিই কিন্তু এটা কিন্তু পরিচিত ফাইভ ব্রাদার, এই জন্য কিন্তু লোল ইমোট না, ভালোবাসার ইমোট দিই। তারপরে এখানে তাকে ফার্স্ট টাইম কিল করে নিই, আর তখনই দেখি ভাই উবাইদুল্লাহ ভাই কিল করে, মানে এই ম্যাচে কিন্তু উবাইদুল্লাহ ভাই পড়ে গেছে, তোমরা আগেই দেখছো। তারপরে কিন্তু এখানে সামনের দিকে আমরা যখন যাবো এখানে লুটপাট করে, তারপরে একটা এনিমি ছিল, আর আমি কিন্তু তাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে, ড্যামেজ দেওয়ার পরেই কিন্তু এখানে সেও আমাকে ড্যামেজ দেয়। আমি কিন্তু এখানে কোনো দিক না থাকে তার উপরে রাশ করে দিই। আর এটা হয়তো ছিল ভাই বাংলাদেশ টপ ওয়ানের টিমমেট। আর আমি কিন্তু যখনই তাকে মারি, এটা ছিল কিন্তু ফিল্ম মামা, অবশ্যই উবাইদুল্লাহ ভাই টিমমেট। আমি এটা একেও কিন্তু লাভ ইমোট দিই, কোনো লোল ইমোট দেই না। তারপরে এখানে মেডিকেট করে কিন্তু আমরা আবারও কিন্তু ফাইটের দিকে যাবো, কারণ এই ম্যাচটা কিন্তু পুরোটা আমাদের হাতেই, কারণ আমরা এখন পর্যন্ত অনেকগুলো কিল করছি। আর এখানে দেখো গাইস, আমি যখনই আমার জনপ্রসারকে টোকেন দিই। টোকেন দেওয়ার পরে কিন্তু এইখানে সামনের দিকে একটা এনিমি ছিল যে কিন্তু আমাদের জোনে ঢুকতে দিচ্ছিল না। আর আমি কিন্তু এইখানে কোনো দিক না থেকে রাশ করি আর এনিমিটাকে ফুল ড্যামেজ দিই। দিয়ে আমি যখনই এনিমিটাকে একটা হেডশট মারি, দুইটা হেডশট মারি, এটা দেখি ভাই হাসিব। এই হাসিবটাকে কিন্তু আমি মিনিমাম এই ম্যাচে 4 থেকে 5 বার মারছি, মানে এটা ফুল আমার হাতেই মরছে এই ম্যাচে, যে কবার পড়ছে সে কয়বার আমার হাতেই মরছে। তারপরে আমি কিন্তু এটাকে কিল কনফার্ম করে দিই আর আমার 7টা কিল কিন্তু এইখানে হয়ে যায়। আর সামনের দিকে এখানে কিন্তু দেখো গাইস পুরো এই সিমেন্ট হাউসটাই কিন্তু ভাই ফুল একটা ফাইট হবে এখনই, তোমরা দেখতে পাবো। আর যারা এখনো ভিডিওতে লাইক এবং শেয়ার করোনি সবাই লাইক এবং শেয়ার করো। আর টিকটক থেকে যারা দেখতেছো তারা অবশ্যই ফলো করো। আর এখানে কিন্তু দেখো আমাকে ভাই পিছন দিক থেকে একটা এনিমি ড্যামেজ দেয়, আর আমি কিন্তু এদিকে ভাই এসে তার ওয়াল ফাটানোর চেষ্টা করি এবং যখনই ফাটাই তখনই কিন্তু দেখি গাইস এটা হচ্ছে আদিব ভাই। আর এখানে কিন্তু ভাই ভুল করে আমার লো লিমোট হয়ে গেছিলো, তারপরে ও আবার যখন রিভাইভ ভাই আমিও তাকে আবারও মারি। আর মারার পরে এইখানে ভাই সরি বলতেছি কারণ আমার হাতে ভাই লো ইমোট পড়ে গেছিলো, আমি লাভ ইমোট দেওয়ার জন্য গেছিলাম। আর এখানে দেখো ভাই সামনের দিকে কিন্তু বাংলাদেশ টপার মানে যে উবাইদুল্লাহ ভাই, তার কিন্তু ফুল একটা স্কোয়াড ছিল, আর সে কিন্তু আমাকে গন্ধভাবে ড্যামেজ দিচ্ছিল। আর আমি কিন্তু এইখানে একটা সুপার মেডিকেট করে নিয়ে কিন্তু আবারও তাদের সাথে ফাইট করবো। আর এইখানে কিন্তু দেখো ভাই আমাদের টিমমেটকে কিন্তু তারা মেরে দেয়। আর আমি কিন্তু এখানে যখন সামনে আসি তখন দেখি ভাই একটা এনিমি ছিল, আমি স্কার দিয়ে কিন্তু অনেকগুলো ড্যামেজ দিই। আর এর ভিতরে কিন্তু দেখো আমার দুইটা টিমমেট কিন্তু একদম ইন্তেকাল হয়ে যায়। আর আমি কিন্তু এখানে এসে তাকে কিন্তু একটা ওয়াল মেরে কিন্তু রিভাইভ দেবো। আর এই রিভাইভ দেওয়াটাই কিন্তু ভাই আমার এতে সব থেকে বড় ঝামেলা হয়ে যায়, কারণ আমি এই জোনে যখন রিভাইভ দিয়ে অলরেডি কিন্তু জোন চলে আসছে। আর আমি যখন এইখান থেকে নামতে যাবো তখন দেখি ভাই নিচে দুইটা এনিমি, এদের আদিব ভাইটা আছে। আর আমি কিন্তু তাকে এখানে আবারও ড্যামেজ দিই। আর সে কিন্তু ভাই দেখো সামনে দুইটা এনিমি আছে, আর আমি কিন্তু একটা খুব খারাপ পজিশনে আছি, আর আমার টিমমেটও খুব খারাপ পজিশনে আছে। এখন দেখা যাক এই ম্যাচটা আমরা বুয়া করতে পারি কিনা। যদি বুয়া করতে পারি অবশ্যই তোমরা লাইক এবং শেয়ার করে দিবে। আর দেখো সামনে পিছনে সব জায়গায় এনিমি, আর আমরা এখানে একটু হোল্ড করতেছিলাম। আর এখানে দেখি ওবায়দুল্লাহ ভাইরা ছিল, আর আমি কিন্তু এবার ক্যারেক্টার মারি, মারার পরে কিন্তু এখানে ফুল আসি যখন, তখন দেখি ভাই এই যে আদিব ভাই সে কিন্তু আবারও মরে গেছে, আর সে কিন্তু আমার হাতে আবারও মার খায়, মানে এক ম্যাচে কিন্তু 5 বার আমার হাতে মার খেয়ে গেছে। আর সামনে কিন্তু ছিল ওবায়দুল্লাহ ভাই। আর এখানে কিন্তু গাইস আমি কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দিচ্ছিলাম, কিন্তু সে কিন্তু বারবার ডাউন হয়ে যাচ্ছিল। আর এটা কিন্তু ছিল ভাই উবাইদুল্লাহ ভাই সম্ভবত। আর আমি কিন্তু এটাকে যখনই ফুল ড্যামেজ দিই তখন কিন্তু ভাই দেখি এটা উবাইদুল্লাহ ভাই, আর আমি কিন্তু তাকে মেরে দিই। আর মেরে এখানে কিন্তু আমি লাভ ইমোট দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু সে কিন্তু ভাই জোন ছোট হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু ইমোট দিতে পারি না। আর আমি কিন্তু এখানে তাকে মেরে দিই এবং তার স্কোয়াডের কিন্তু ভাই যে কয়জন ছিল সবাইকে কিন্তু আমি একবার করে হলেও মারছি। আর এখানে আরেকটা প্লেয়ার ছিল, সে কিন্তু ভাই দেখো আমার ভুল ছিল একটা ওয়াল মেরে মেডিকেট করা, সে কিন্তু আমাকে মেরে দেয়। তারপরে আমি আবারও ল্যান্ডিং করি। আর এখানে একটা টিমমেট ছিল মানে এনিমি ছিল, আর আমি কিন্তু তাকে যখনই মারি, আর মারার পরে যখনই তার কিল কনফার্ম করতে যাবো তখন পিছন থেকে আরেকটা এনিমি আমাকে মেরে দেয়। তারপরে এখানে আমার যে টিমমেট পুরো টিমমেট তারা কিন্তু তাকে মেরে দেয় এবং তার স্কোয়াড শেষ করে দেয়। আর আমি কিন্তু এখানে রিভাইভ হয়ে যাই। এখনও কিন্তু গাইজ দেখো ম্যাপে কিন্তু 7 জন অ্যালাইভ আছে স্টিল, আমরা কিন্তু আসি 4 জন, মানে আমাদের পজিশনটা খুবই ভালো। আর এই ম্যাচটা যদি বইয়া নিতে পারি তাহলে অবশ্যই তোমরা আমার পেজটা ফলো এবং শেয়ার করে দিবা, আর ইউটিউব থেকে যারা দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর এখানে একটা এনিমি ছিল আর আমি কিন্তু তাকে মেরে দিই, আর যখনই তাকে ফুল ড্যামেজ হয় আমাদের টিমমেট কিন্তু ভাই উড়াই দিয়ে কিন্তু তার কিলটা পাই। আর এখানে কিন্তু একটা এনিমি আছে আর সেটা কিন্তু ভাই ওই যে সামনের ঘরে, আর আমরা কিন্তু এখন যদি তাদের মারতে পারি তাহলে অবশ্যই বইয়া নিতে পারবো। আর এখানে কিন্তু বাংলাদেশ Top 1 বর্তমানে যে আছে উবাইদুল্লাহ ভাই আর এবং ফুল স্কোর পড়ছিল তাদেরকে কিন্তু কি মেরে কিন্তু আমরা বইয়া নিতে পারছিলাম। তো সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দাও।